আমরা আহলে বায়াতকে ভালোবাসি। কেন? আল্লাহ পাক আমাদেরকে আহলে বায়াতকে ভালোবাসতে বলেছেন। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে আমরা একটা হাদিস শরীফ পাই। একদিন আল্লাহর হাবিব হুজুর পুরনূর আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন ভোরবেলায় উনি একটা কালো বর্ণের পশমি নকশি কম্বল শরীফ গায়ে দিয়ে বের হলেন। এমত অবস্থায় হযরত সাইয়্যিদানা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন ওনার কাছে। হুজুর পুরনূর ওনাকে কম্বলের মধ্যে নিয়ে নিলেন, সুবহানাল্লাহ বলেন। হযরত সৈয়দ শুহাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এরপরে ওনাকেও সেই কম্বলের মধ্যে ঢুকিয়ে নিলেন, সুবহানাল্লাহ বলেন। এরপরে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আসলেন, ওনাকে সেই কম্বলের মধ্যে ঢুকিয়ে নিলেন, সুবহানাল্লাহ। এরপরে মাওলা আলী মুশকিল কুশা কারামাল্লাহু ওয়াজহু উনি আসলেন, ওনাকেও সেই কম্বলের মধ্যে ঢুকিয়ে নিলেন, সুবহানাল্লাহ। নিয়ে উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে রব, আমি আমার পরিবারকে আমি ভালোবাসি, সুবহানাল্লাহ। আপনিও তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে যারা ভালোবাসবে তাদেরকেও আপনি ভালোবাসবেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আহলে বায়াতকে উদ্দেশ্য করে যে আয়াত সূরা আল আহজাবের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলে বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এই আয়াত শরীফ আল্লাহর হাবিব পাঠ করলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে জানিয়ে দিচ্ছেন যে আল্লাহ পাকের একান্ত ইচ্ছা আহলে বায়াতকে সমস্ত খারাপি থেকে আমি হেফাজত রাখবো, পুত পবিত্র করে রাখবো, সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের ইচ্ছা আহলে বায়াত। আর আজকে আমরা দেখি এক শ্রেণীর ইন্টেলেকচুয়াল, এক শ্রেণীর আলেম নামধারী, তারা বলে আহলে বায়াত কি তারা জানে না, নাউজুবিল্লাহ বলেন। তারা বলে আহলে বায়াতের নামও নাকি তারা শুনে নেই। অথচ ওয়ালা আলে মুহাম্মদ, ইমাম ইদ্রিস শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন যে আহলে বায়াতের নাম না নিলে তোমার নামাজও হবে না, সুবহানাল্লাহ, তোমার নামাজ কমপ্লিট হবে না। আর তারা আহলে বায়াতকে চিনে না, তারা এটাকে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করে, নাউজুবিল্লাহ বলেন। কারবালার ঘটনা কোন রাজনৈতিক ঘটনা না, এটা দ্বীনকে, সত্যকে প্রতিষ্ঠিত করার উদাহরণ, সুবহানাল্লাহ বলেন। সত্য এবং ন্যায়ের পার্থক্যের উদাহরণ, এটা ইমানের উদাহরণ। এটা আল্লাহর পক্ষ থেকে এই শাহাদাত। দেখেন, একজন বক্তা কিন্তু বলে গিয়েছে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের সময়ের একটা ঘটনা, যে কোরবানি, সেটা কিন্তু এই মুহররমের আগের মাসেরই ঘটনা, জিলহজ মাস, ঠিক কিনা? ঠিক কিনা? হযরত ইসমাইল জাবিউল্লাহ আলাইহিস সালামের থেকে আল্লাহ চাইছেন, আল্লাহর নবী থেকে আল্লাহ চেয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম থেকে। ঠিক পরের মাসেই মুহররমেই আল্লাহর হাবিব থেকে সেটা নিয়ে নিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। যেটা আমার নবীজি সবসময় বলতেন, আমি হযরত ইসমাইল জাবিউল্লাহ আলাইহিস সালামের বংশধর, সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি সবসময় এই কথা বলতেন এবং ঠিকই সেই ইসমাইল জাবিউল্লাহ আলাইহিস সালামের বংশধর থেকেই আল্লাহ পাক সত্যিকারের কোরবানি নিয়ে নিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। ইমাম হুসাইন আমার থেকে, আমি ইমাম হুসাইন থেকে, যে ব্যক্তি ইমাম হুসাইনকে মহাব্বত করবে তাকে আল্লাহ পাক মহাব্বত করবে, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। এরকম ইমাম হুসাইন এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ভালোবাসবে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসবে। আমার নবীজি দোয়া করতেন, হে আল্লাহ, আমি হাসান হুসাইনকে ভালোবাসি, তুমিও তাদেরকে ভালোবাসো যারা হাসান হুসাইনকে ভালোবাসে, তুমিও তাদেরকে ভালোবাসিও, সুবহানাল্লাহ। নিঃসন্দেহে হাসান এবং হুসাইন দুনিয়াতে আমার দুটি বেহেশতি ফুল, সুবহানাল্লাহ। এটা মিশকাত শরীফ। আমার নবী দুইজনকে বেহেশতের ফুল বলেছে। আমরা এ কথা স্পষ্ট, এ কথা তো সুস্পষ্ট, ফুল ও ফলের মধ্যে রূপ, রস, বর্ণ, গন্ধ প্রকৃতপক্ষে মূল শিকড় থেকে আসে, ঠিক কিনা? ফুল ফলের রস, গন্ধ, স্বাদ এগুলো কোত্থেকে আসে? কোত্থেকে আসে? আকাশ থেকে আসে? এগুলা শিকড় থেকেই আসে, সুবহানাল্লাহ বলেন। তো এটা হচ্ছে মূল নির্যাস, বেহেশতের ফুল বলেছে, সুবহানাল্লাহ বলেন। এই মিশকাত শরীফের হাদিসে আল্লাহর হাবিব এই যে দুই ফুলের মাঝে মূল শেকড় থেকে সৌন্দর্যের প্রভাব পড়েছে এবং মৌলিক গুণাগুণেরও প্রভাব আছে, সুবহানাল্লাহ বলেন। যাদেরকে বেহেশতের সর্দার বলেছে, আল হাসানি ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাব আহলে জান্নাহ, তাদের এই জান্নাতে যুবকদের সর্দার বলেছে, সুবহানাল্লাহ বলেন। এখানে আর কোনো কথা থাকতে পারে না। বুড়া মানুষ থাকবেন না আপনি, বেহেশতে কোনো বুড়া নাই, গুড়াও নাই, সুবহানাল্লাহ বলেন। বেহেশতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে একটাই রূপ দেবে, যত পুরুষ জাতি আছে সবাই যুবক থাকবে, সুবহানাল্লাহ বলেন। নাখোশ আছেন কিনা? বেড়াজ হয়ে গেছেন? হ্যাঁ, কারণ যুবক বয়সটা হচ্ছে আনন্দের বয়স, সুবহানাল্লাহ বলেন। আর মেয়ে মহিলারা সবাই যুবতী থাকবে, সুবহানাল্লাহ বলেন। যাদের মা ইমাম হাসান হোসাইনের মা জান্নাতে রমণীদের সর্দারনি, সুবহানাল্লাহ বলেন। যেখানেই যান আসল জায়গায় ধরা খাইতে হবে।
আসল জায়গায় ধরা আছে। দুনিয়াতে যতই কিছু করেন, কিন্তু আসল জায়গায় ইমানকে প্রতিষ্ঠিত করা, আমলগুলাকে প্রতিষ্ঠিত করা অনেক কষ্টসাধ্য আছে, ঠিক কিনা? এখানে কোনো রাজনীতি, পলিটিসাইজ চলবে না, কোনো রাজনীতি চলবে না, ওই জায়গায় কোনো রাজনীতি চলবে না।